কলকাতা, অভিষেক সিংহ নিজের প্রসঙ্গ দুটি নিয়ে কলকাতা থেকে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের বাইট। ট্রলি ব্যাগে দেহ উদ্ধার নিয়ে অগ্নিমিত্রা পালের বাইট। এসএফআই ও বাম সংগঠনগুলো এক হয়ে 2026-এর নির্বাচনের আগে মমতার সাথে গলা মিলিয়ে বলবে, "No vote to Modi, no vote to BJP." তারা বুঝতে পারছে বাংলায় হিন্দুরা এক হচ্ছে, তারা হিন্দু ভোট কাটতে চাইছে। যাদবপুরে যারা দেওয়ালে লিখছে তাদের উদ্দেশ্যে বাইট অগ্নিমিত্রা।
দেখুন, আজকে এসএফআই আর বাকি যে বাম সংগঠন এবং অতি বাম সংগঠন, তারা মমতা ব্যানার্জি টিএমসির হয়ে কাজ করছে। আশা করি বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন, বাংলার হিন্দুরা একজোট হচ্ছে, 26-এর জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। আর সেটা মমতা ব্যানার্জি আর মোহাম্মদ সালিমের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। হিন্দু ভোটকে কাটতে হবে, সিপিএম এ ঢোকাতে হবে, তাই এই ধরনের সব নাটক। এই যে ছেলেগুলো যারা যাদবপুর ইউনিভার্সিটির পড়ুয়া বলবো না, তারা তো পড়াশুনো করে না, যারা দেওয়ালে লেখে যে "ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ", এই ধরনের মানুষ যারা, তারাই 2026-এর আগে দেখবেন মমতা ব্যানার্জির সাথে গলাতে গলা মিলিয়ে তারা বলবেন, "No vote to Modi."
Trolley ব্যাগে দেহ, ক্যাব চালকের তৎপরতায় দেহ লোপাটের ছক বানচাল হয়েছে অবশেষে।
আরো কত ঘটনা এরকম সামনে আসবে। মা মেয়ে ট্যাক্সি করে একটা সুটকেসে না বস্তায় করে ডেড বডি নিয়ে আসছে। তৃণমূলের কাউন্সিলরকে গুলি করে দিচ্ছে সন্ধ্যাবেলা 6টার সময়। মালদার কাউন্সিলরকে গুলি করে দিচ্ছে। আমাদের কার্যকর্তা মহিলা নেত্রী, তাকে টিএমসির পার্টি অফিসে এনে তাকে ধর্ষণ করছে। আর তারপর সেখানকার এমএলএ বলছে, অগ্নিমিত্রা পাল এইভাবে কথা বলে, আমার লজ্জা করে। নারায়ণগড়ের এমএলএ আট্টো সাহেব, আপনার লজ্জা করে না? আপনি রেপিস্টকে গার্ড করেন, আপনি রেপিস্টকে গার্ড করার জন্য মিছিল করেন। এইভাবেই তো পশ্চিমবঙ্গ যাচ্ছে। এখানে রেপিস্ট, মার্ডারার, খুনি, তোলাবাজি, সিন্ডিকেটবাজ সবাই জানে যে আমি যা কিছু করতে পারি, আমার মাথার ওপর মুখ্যমন্ত্রীর আশীর্বাদ আছে, পুলিশের আশীর্বাদ আছে। আমি যা কিছু করব, আমাকে শুধু তৃণমূলের ঝান্ডাটা হাতে দিতে হবে, ব্যাস। এখানে আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না।
অগ্নিদি, আপনি তো বিধায়ক, গতকাল শুভেন্দু অধিকারী যে কথাটি বলেছিলেন, মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে মারবেন, এই মন্তব্যকে কি আপনি সমর্থন করেন না করেন?
দেখুন, উনি বলতে চেয়েছেন যে যারা ধর্মের নিরিখে রাজনীতি করছেন।